তো বন্ধুরা, আজকে চলে আসছে হলো পদ্মা নদীতে। এই যে দেখতে পাচ্ছেন অনেক শিকারি, আমিও আসছি মাছ ধরতে। অনেকেই শুনলাম মাছ পাইছে, কেউ অনেকেই পায় নাই। চলেন দেখি কে কে মাছ পাইছে। ভাই মাছটা দেখলাম, কার মাছ ভাই? মাছটা দেখলাম, এই যে দেখতে পাচ্ছেন একটা পাইছে, ভালোই সাইজ, এক আধ কেজির মতো হবে আর কি। মাছ লড়ে আপনার খায় না এই জায়গা, আপনার এটা খাইছে। ভাই আপনিও পাইছেন নাকি? এটি ছোট না বড়? হাফ কেজি, তাহলে তো ভালোই। বাউসের চেয়ে অনেক দামি মাছ। আজকে তো সিটি পাওয়া যাবে না এরকম ভাব হয়ে গেছে। অন্য দিনে জায়গায় থাক মানুষই বসে না এই পাশে, এর জন্য আর কি ছুটির দিন সবাই চলে আসছে। আপনারা পাননি? নেট তো উপরে দেখছি। হ্যাঁ, এই ভাইটা তুল দিয়েছেন। এখন আবার কিরম বড়শির সাথে লাগাইনি নাকি?
ছিপের সাথে লাগাইনি।
হ্যাঁ,
ছেড়ে দিছি ভাই, আমি বাইক।
এটি কি চলে যাচ্ছে না মাছে খাচ্ছে না কি করছে? জঙ্গলে বাঁধছে, মাছে খেলে তো ছেড়বি নি। এর মধ্যে হাঁটাও রিস্ক। সেদিন আমার এক বন্ধুরা এই যে লোক উপড়ে গেছে, এই যে এই ব্লকটা আপনি বসে আছেন এখানে, মানে কাঠ লেগে উপড়ে গেছে বুড়ির লোকের।
মানে এই জায়গাটা ধরেন যে স্যান্ডেল থাকি আর মানুষ থাকি জায়গা।
হ্যাঁ, তো বন্ধুরা অনেকে আসছেন অনেক দূর থেকে, কেউ কেউ পাইছেন, অনেকে হতাশ এখনো। দেখতে পাচ্ছেন এর মধ্যে হাত আটা কোনো কত রিস্ক। এদিক দিয়ে তো আর যাওয়ার উপায় নাই, এখানেই কোলে লোককে থুয়ে দিতে হবে আমাকে। চাচা পাননি নাকি? পাইনি। তো অবশ্যই আমি এখনো বসি নাই, বসবো ইনশাল্লাহ, মাছ পাইলে আপডেট তো দেবই। তো বন্ধুরা এই যে দেখছেন এই মাছটা আমি পাইলাম এখন, এটা হাফ কেজি হবে, 400 গ্রামের মতো। এদিকে অনেক শিকারে আছে। আর এটা হলো মীরগঞ্জ, চারঘাট থানা, রাজশাহী জেলা। মাছ ওইভাবে হচ্ছে না আসলে, সকালে আসছিলাম, এখন একটা মাছ পেলাম আলহামদুলিল্লাহ। তো দেখি ইনশাল্লাহ, একা আছি তো ভিডিও করা সম্ভব না, তো ইনশাল্লাহ আবার পেলে দেখাবো।
চলে এসো, আমরা বেড়াতে যাবো কাল।
ডিম রুটি ভাই নাকি না অন্য কিছু আছে?
না, রুটি।
রুটি আর ডিম।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন শুধু ডিম রুটি। আসলে এখানে অন্য কোনো মাছ নেই, বাউশ মাছটাই বেশি। ভালো মাটি তো মনে হচ্ছে। ভাড়া হিসেবে ব্যবহার করছে হলো মাটি। আর ভাইও একটা মাছ পেয়েছে, দেখাবো। ও বড়ই তো, বড়ই তো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ইঠি মাছ আমার দিকে বলে, অন্য অনেক দিকে রিটা মাছ বলে। আসলে যে যা বলে, যে দিককার ভাষা তেমন। তো এই পাশে আমি আসছি, আমি তো একটা মাছ পাইছি, অবশ্য দেখলেন আপনারা। আসলে একা থাকার কারণে বা এই পাথরের মধ্যে ওইভাবে ভিডিও করা সম্ভব না। ওইদিকে অনেক শিকারি আসছে। ওই যে ওই ভাই মাছ পাইছে একটা, 1-আধ কেজি ওজন। তো বন্ধুরা এখন চলে যাব, সময় শেষ প্রায়। এই যে সূর্য ডুবে যাচ্ছে। মাছ তেমন পাইনি, একটাই মাছ পাইছি, আপনারা অবশ্যই দেখছেন সেটা। এই যে তিনটা ছিপ ফেলানো আছে। তো এই যে দেখতে পাচ্ছেন পাখিরা কেমন করে উঠতেছে, অনেক সুন্দর পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা এখন চলে যাব, সময় শেষ প্রায়। এই যে সূর্য ডুবে যাচ্ছে। মাছ তেমন পাইনি, একটাই মাছ পাইছি, আপনারা অবশ্যই দেখছেন সেটা। এই যে তিনটা ছিপ ফেলানো আছে। তো এই যে দেখতে পাচ্ছেন পাখিরা কেমন করে উঠতেছে, অনেক সুন্দর পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।